DJI Osmo Pocket 3 ক্যামেরাটা কেমন এবং এর কিছু সেটিং নিয়ে এই ভিডিওটা বানানো। আপনি যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে ভালো একটা ধারণা পাবেন। এখন পর্যন্ত 1 ইঞ্চি সেন্সরের মধ্যে বিশ্বের প্রায় সবচেয়ে ছোট ক্যামেরাই এইটা। DJI Osmo Pocket 3 এই ক্যামেরাটার সাথে আছে ছোট 3x gimbal, যার কারণে এই ভিডিও হয় super stable. DJI Osmo Pocket 3 ক্যামেরাটা মারাত্মক লেভেলের হ্যান্ডি এবং ছোট হওয়ার কারণে হাতে নিলে মনে হয় না হাতে একটা ক্যামেরা ধরে আছি। এই ক্যামেরাটা দুইটা ভার্সনে পাওয়া যায়, একটা হচ্ছে ক্রিয়েটার কম্বো আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাক। আমার মতে স্ট্যান্ডার্ড প্যাকটা নেওয়াই বেস্ট, কারণ স্ট্যান্ডার্ড প্যাকটা নিলে সেভ হবে 16-17 হাজার টাকা। এরপরে অনেকে প্রশ্ন করবে, ভাই কম্বো প্যাকে তো অনেক কিছু পাচ্ছি, মাইক পাচ্ছি, এক্সট্রা ব্যাটারি পাচ্ছি, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স পাচ্ছি, একটা স্ট্যান্ড পাচ্ছি, এইগুলো আমার কাছে মনে হয়েছে টাকা দিয়ে জাস্ট অ্যাক্সেসরিজগুলো কিনা। ভাই তারপরও যে অ্যাক্সেসরিজগুলো দিচ্ছে সেগুলো একটাও আমার কাছে কাজের মনে হয় নাই। কারণ ব্যাখ্যা করতে গেলে অনেকভাবে ব্যাখ্যা করা যায়, আমি সংক্ষেপে বলছি। এই ক্যামেরাটির সাথে বিল্টিন যে ব্যাটারিটা দিচ্ছে এটা দিয়ে প্রায় 2 ঘন্টার মতন ভিডিও করা যায়। তবে আধা ঘন্টা যদি আপনি ভিডিও করেন একটা না, তবে দেখবেন এই ক্যামেরাটা মারাত্মক লেভেলের হিট হয়ে যায়। আমার মনে হয় আপনি আধা ঘন্টার বেশি একটা না ভিডিও করতে চাইবেন না, কারণ এই ক্যামেরাটা অস্বাভাবিকভাবে গরম হয়ে যায়। যাই হোক, 2 ঘন্টা ভিডিও করার পরে আপনার ক্যামেরার চার্জ যদি শেষ হয়ে যায় তাহলে 22 ওয়াটের একটা পাওয়ার ব্যাংক দিয়ে এটাকে চার্জ দিয়ে সময় লাগবে মাত্র 20 থেকে 25 মিনিট। অনেক ফাস্ট চার্জ হয় এইটা, মানে 20 থেকে 25 মিনিট থেকে 0 থেকে 100% চার্জ হয়ে যায়, অনেক দ্রুত চার্জ হয় এটা। তাই এক্সট্রা ব্যাটারির কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। এর সাথে একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স দিছে, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স দিয়ে আহামরি আপনি ভালো কিছু পাইবেন না। ওয়াইড অ্যাঙ্গেল লেন্স যদি আপনার কাছে, আপনি যদি কম্বো প্যাক নিয়ে থাকেন, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স আপনি ব্যবহার করবেন না বললেই চলে। একবার ওই যেদিন থেকে কিনবেন আয়না ফালায় রাখবেন, অমনিই থাকবে, ব্যবহার করবেন বলে আমার মনে হয় না। শুধুমাত্র একটা জিনিস দেখলাম, মাইকটা আপনার কাজে আসতে পারে, কারণ মাইক, তারপরও সিঙ্গেল মাইক আমার জানা মতে আপনার কাজে নাও আসতে পারে। তবে এই মাইকটার দাম আছে প্রায় 11 থেকে 12 হাজার টাকা মার্কেটে, এটা 13-14 হাজার টাকাও হইতে পারে। তবে 13-14 হাজার টাকার ভিতরে ডুয়েল অনেক মাইক্রোফোন আছে, ওয়্যারলেস মাইক্রোফোন আপনার অপশনের তালিকায়, যেগুলো আপনি নিতে পারেন, যেগুলো নিলে এর থেকে অনেক অনেক বেটার হবে। তাই আমি বললাম অ্যাক্সেসরিজগুলো টাকা দিয়ে না কিনা, স্ট্যান্ডার্ড প্যাক কিনলে জাস্ট ক্যামেরাটা আপনার কেনা হবে। আর ক্যামেরাটা সুপার ফাস্ট চার্জিং সাপোর্ট করে। আপনার 33 ওয়াট হইলে দেখা যাচ্ছে 15 থেকে 20 মিনিটের ভিতরে আপনার ফুল চার্জ হয়ে যায়, 0 থেকে 100%, মানে অনেক দ্রুত চার্জ ওঠে। তাই এক্সট্রা ব্যাটারি আমার প্রয়োজন হয় না। 2 ঘন্টা একটা না ভিডিও করার পর আপনি 20 মিনিট অবশ্যই ক্যামেরাটাকে আপনি বিরতি দিবেন। তা বিরতির ভিতরে দেখবেন আপনি আধা ঘন্টাও লাগবে না, তার ভিতরে ফুল চার্জ হয়ে গেছে, আবার ভিডিও করতে পারবেন। এক্সট্রা ব্যাটারির কোনো প্রয়োজন হয় না, ওয়াইড অ্যাঙ্গেলের লেন্সেরও প্রয়োজন হয় না। আর যে মাইকের কথা বললাম, আপনি অবশ্যই একটা এই দামে, আর যে 15-16 হাজার টাকা বাঁচবে এই দামে আপনি ভালো মানের মাইক বা কিনতে পারবেন, এর চেয়ে ভালো চয়েস, তাও ডুয়েল মাইক পাইবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এবং ক্লিয়ার ভাবে ধারণা পাইছেন। DJI Osmo Pocket 3 ক্যামেরাটা মূলত তাদের উদ্দেশ্য করেই বানাইছে যারা মোবাইল দিয়ে ব্লগিং ভিডিও তৈরি করতো। তবে মোবাইল দিয়ে ব্লগিং ভিডিও বানালে একটু প্যারাদায়ক মনে হতো, সেখানে প্যারামুক্ত ভিডিও করা যায় হচ্ছে DJI Osmo Pocket 3 ক্যামেরাটা দিয়ে, কারণ এটা হ্যান্ডি। এই ক্যামেরাটা দিয়ে 4K 60 FPS পর্যন্ত ভিডিও শুট করা যায় এবং 4K-তে স্লো মোশনে 120 FPS পর্যন্ত ভিডিও শুট করা যায়। অনেকে জানতে চান এই ক্যামেরাটা দিয়ে ভিডিও করলে ভিডিওর মান DSLR বা মিররলেন্সের মতন হয় নাকি মোবাইলের মতন হয়। ভাই, এটা দিয়ে ভিডিও করলে ভিডিওর মান মোবাইলের মতন পাবেন, DSLR বা মিররলেন্সের মতন নয়। আমরা মিররলেন্স বা DSLR camera দেখি ফেসটা ঠিক রেখে ব্যাকগ্রাউন্ডটা ব্লার করে দেয়, তা এই ক্যামেরায় ওই রকম ব্লার হয় কিনা এটার অনেকে প্রশ্ন থাকে। এই ক্যামেরাটা দিয়েও ব্যাকগ্রাউন্ড ব্লার হয় কিন্তু হালকা। সেই ক্ষেত্রে আপনার এই Osmo Pocket 3 ক্যামেরাটা প্রায় 1-1.5 হাত দূরে রাখতে হবে, কিন্তু 3-4 হাত দূরে যদি এই ক্যামেরাটা রাখেন তাহলে ব্যাকগ্রাউন্ড আর ব্লার থাকবে না, জাস্ট মোবাইলের মতন ভিডিওই হবে। এই ক্যামেরাটা দিয়ে লো লাইটেও মোটামুটি ভালো মানের ভিডিও করা যায়, সেক্ষেত্রে নাইট মোডটা অন করতে হয়। এইবার ক্যামেরাটির কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিং দেখি চলুন। ক্যামেরাটির স্ক্রিনে ডান দিক দিয়ে টান দিলে পুরো অপশন পাচ্ছি, যেখানে কেলভিন আর কালারের সেটিং পাচ্ছি, যেখানে ডিলকে ভিডিও করার সুবিধা থাকতেছে, যেটা DSLR বা মিররলেন্সের মতন পরবর্তীতে যা কালার করা যায়। এছাড়াও মাইক্রোফোনের সেটিং আছে, যেখানে মোনো এবং স্টুডিও সেটিং দিতে পারবেন এবং নয়েজ ক্যান্সেলেশন অন অফ এখানেই করতে পারবেন। আর ক্যামেরাটির নিচের থেকে উপরের দিকে টান দিলে পাবেন ক্যামেরার রেজুলেশন, যেখানে 1080 24 FPS থেকে শুরু করে 4K 60 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন, সেটা এখানে আপনি সিলেক্ট করতে পারবেন। স্ক্রিনের বাম পাশ দিয়ে টান দিলে আপনি যেগুলো ভিডিও শুট করছেন বা ছবি তুলছেন সেগুলো দেখতে পাবেন এবং ডিলিট করতে পারবেন চাইলে। আর ক্যামেরাটার উপর থেকে নিচে টান দিলে মেইন মেইন কিছু শর্টকাট সেটিং পাবেন, যেখানে আপনার ব্রাইটনেস কন্ট্রোল করতে পারবেন, ফেস লক করতে পারবেন, গেম বলের মুড চেঞ্জ করতে পারবেন, মুভ চেঞ্জ করতে পারবেন। তো এখানে মেইন সেটিং পেয়ে যাবেন। মেইন সেটিং এর ভিতরে গেলেও অনেক ফাংশন আছে, যেখানে আপনি অনেক কিছু করতে পারবেন। মেমোরি কার্ড ফরম্যাট করতে পারবেন, এটা রিসেট দিতে পারবেন, ফ্লিপ করতে পারবেন, জয়স্টিক স্পিড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। এখানে ভিডিওর মান আপনি সেট করে দিতে পারবেন, কিসে আপনার ভিডিও হবে সেগুলো আপনি এখানে সেট করে দিতে পারবেন। তো এখানে বেশ কিছু সেটিং আছে। এই ছিল আপনার পুরো সেটিং এটার। এছাড়াও অ্যাপে অনেকগুলো সেটিং আছে। সব থেকে বড় কথা হচ্ছে এইটা ক্যামেরাটি DJI Mimo app support করে। এর কারণে আপনি ক্যামেরাটির মোবাইলের মাধ্যমে কানেক্ট করে আপনি ভিডিও করার সময় বড় স্ক্রিনে আপনাকে আপনি দেখতে পাবেন, যেটা অনেক হেল্পফুল। এছাড়াও আপনি ভিডিও করার পরে ভিডিওটা স্মুথ করা যায় এই অ্যাপের মাধ্যমে ভিডিও করে। ভিডিওর ভিতরে অনেক ফিল্টার আছে এবং মেকআপের কোন একটা অপশন আছে, যেখানে আপনাকে আদা ময়দা এগুলো মাইখা দেবে। যাই হোক, আমি কিছু ভিডিও ফুটেজ এবং ছবি আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। আর ভিডিওর চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকেন, ভালো থাকেন, একটা লাইক দিয়ে যান, ভালো থাকেন। আর একটু মন্তব্য করে যান আসলে রিভিউটা কেমন হয়েছে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।